বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ঈদের আনন্দ নেই বহু ঘরে, আক্ষেপ শেখ হাসিনার। নাম না করে ইউনুসের কুশাসন কোরবানি দেওয়ার ডাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে, জাতির উদ্দেশ্যে ভাষণে চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণার পর যা বলল ইইউ। জানাবো নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতি আশ্বস্ত জামায়াত। জানিয়ে দেব বর্তমান কমিশনের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা এনসিপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। নির্বাচনের তারিখ নিয়ে জাতির প্রত্যাশা পূরণ হয়নি জানালেন বিএনপি। সবশেষে জানিয়ে দেব আওয়ামী মুক্ত সংসদ গড়তে বিএনপি, জামায়াত ও এনসিপি জোট গড়ার চেষ্টা, জেলা উপজেলায় তিন দলের বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদের আনন্দ নেই বহু ঘরে, আক্ষেপ শেখ হাসিনার। নাম না করে ইউনুসের কুশাসন কোরবানি দেওয়ার ডাক। ঈদুল আজহা উপলক্ষে দেশ ও বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদুল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বহু পরিবার কোরবানির ঈদ পালন করতে পারছে না। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা অনেকেই এলাকা ছাড়া রাজনৈতিক সন্ত্রাসের বলি হয়েছেন বহু মানুষ। সেই পরিবারগুলিতে ঈদের আনন্দ নেই। হাসিনার শুভেচ্ছা বার্তায় সেই অস্থির পরিস্থিতি উঠে এসেছে। আওয়ামী লীগ নেতৃত্বের অভিযোগ, দেশে থাকা দলের নেতাকর্মীদের ওপর জুলুম সন্ত্রাস চালানো হচ্ছে। কোরবানির পশু কিনতে তাদের থেকে জোর করে টাকা পয়সা আদায় করা হচ্ছে। তাদের কোরবানির পশু কেড়ে নেওয়া হচ্ছে। কোরবানি দিতে দেওয়া হবে না বলে বহু জায়গায় ফতোয়া জারি করেছে বিএনপি, জামায়াত ও এনসিপি। হাসিনা শুভেচ্ছা বার্তায় বলেছেন, যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা উদযাপিত হবে এবং এই ত্যাগের মহিমা আমাদেরকে আরও উদার ও মানবিক হতে শিক্ষা দেবে। ঈদুল আজহা ত্যাগ ও উৎসর্গের মধ্য দিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এবং পরস্পরের নিকটে আসব বলে প্রত্যাশা করি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে, জাতির উদ্দেশ্যে ভাষণে জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত হবে। শুক্রবার এই ঘোষণা করেছেন সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঈদুল আজহার আগের দিন জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া ভাষণে এদিন ইউনূস জানিয়েছেন যে আগামী বছরের এপ্রিলে প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন যথাসময়ে ভোটের জন্য একটি বিস্তারিত রোডম্যাপ দেবে। The daily star এর প্রতিবেদন অনুসারে মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি বিশ্বাস করি যে আগামী ঈদুল ফিতরের মধ্যে আমরা সংস্কার ও ন্যায় বিচারের একটি গ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছাতে সক্ষম হব। বিশেষ করে সকলেই মানবতাবিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবে, যা জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি সরকারের সম্মিলিত দায়িত্ব। নির্বাচনের তারিখ নিয়ে ইউনূস এবং বিএনপি দলের মধ্যে দ্বন্দ্ব চলছিল। তার মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণার পর যা বলল ইইউ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যে সময়সীমা ঘোষণা করেছেন সে বিষয়ে ঢাকার ইউরোপীয় ইউনিয়ন ইইউ মিশন একটি প্রতিক্রিয়া জানিয়েছে। আজ শুক্রবার ইউরোপীয় ইউনিয়ন মিশন নিজের ফেসবুক পেজে এই প্রতিক্রিয়া জানায়। ইইউ মিশন বলছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছেন। ইইউ বাংলাদেশের রাজনৈতিক উত্তরণকে ধারাবাহিকভাবে সমর্থন করে আসছে। আইনের শাসন, মৌলিক অধিকার এবং গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এটিকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফেসবুক পোস্টে আরও বলা হয়, স্থিতিশীল, আরও সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের স্বার্থে এই প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়ায় গঠনমূলকভাবে জড়িত হতে এবং উচ্চ বিলাসী সংস্কার এজেন্ডা নির্ধারণের কাজ এগিয়ে নিতে সকল অংশীদারদের প্রতি ইইউ প্রতিনিধি দল আহ্বান জানায়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ত্রয়োদশ সংসদ নির্বাচনের যে সম্ভাব্য নতুন সময় ঘোষণা করেছেন তাতে সন্তোষ প্রকাশ করেছেন জামায়াতে ইসলামী। শুক্রবার রাতে জামায়াতের আমির শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, প্রধান উপদেষ্টার এই ঘোষণা জাতি আশ্বস্ত হয়েছে। এই সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জাতি আশা করছে। বর্তমান কমিশনের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা এনসিপির। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে অংশ নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার ছয় জুন সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত নির্বাচনী রোডম্যাপের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গণমাধ্যমে এ মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আমরা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে যাচ্ছি না। নির্বাচনে যেতে হলে আগে কমিশন পুনর্গঠিত করতে হবে, পাশাপাশি জনমতের ভিত্তিতে প্রয়োজনীয় মৌলিক সংস্কার সম্পন্ন করে জুলাই সনদ প্রণয়ন করতে হবে।
তখন নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত থাকবে না। তিনি আরও বলেন, কয়েকটি দলের চাপের কারণে প্রধান উপদেষ্টা এই সম্ভাব্য রোডম্যাপের ঘোষণা করেছেন। পরিস্থিতি স্থিতিশীল রাখতেই এই ধরনের একটি সময়সূচি তুলে ধরা হয়েছে, কিন্তু এটি বাস্তবায়নের জন্য নিরপেক্ষ নির্বাচন কমিশন ও সংস্কারের নিশ্চয়তা থাকা আবশ্যক। এনসিপির দাবি অনুযায়ী নির্বাচন কেবল একটি সময়সূচি ঘোষণা করলেই গ্রহণযোগ্য হয় না, তার আগে প্রাতিষ্ঠানিক সংস্কার, কমিশনের নিরপেক্ষতা ও জনগণের আস্থা অর্জনের কার্যকর উদ্যোগ নিতে হবে। নির্বাচনের তারিখ নিয়ে জাতির প্রত্যাশা পূরণ হয়নি জানালেন বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার ছয় জুন সন্ধ্যায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়া গণমাধ্যমকে একথা বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া দীর্ঘ ভাষণে অনেক কিছু উল্লেখ করেছেন, সরকারের কৃতিত্ব, কর্মকাণ্ড এবং ভবিষ্যতে কী করতে চান ইত্যাদি। এর ফাঁকে তিনি জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নির্বাচনের তারিখে বিলম্ব জাতির প্রত্যাশা পূরণ হয়নি উল্লেখ করে তিনি বলেন, দীর্ঘদিন ধরে পঞ্চাশের বেশি দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। আমরা যৌক্তিকভাবে ডিসেম্বরের ভেতরে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের বক্তব্য সবসময় যুক্তি সহকারে উপস্থাপন করেছি। সে বিষয়টি আমলে না নিয়ে এমন সময়ে নির্বাচনের সময় ঘোষণা করেছেন যে সময়ে পাবলিক পরীক্ষা থাকে, আবহাওয়া ঠিক থাকে না। এছাড়াও আমাদের জানা মতে ফেব্রুয়ারির ষোলো, সতেরো ও আঠারো তারিখে রমজান মাস শুরু। আওয়ামী মুক্ত সংসদ গড়তে বিএনপি, জামায়াত ও এনসিপির জোট গড়ার চেষ্টা, জেলা উপজেলায় তিন দলের বৈঠক। আগামী দশ জুন লন্ডন সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের সফরে তিনি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সহ শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে ঠিক আছে। সরকারি এই ঘোষণার পাশাপাশি জল্পনা চলছে এই সফরে ইউনূসের সঙ্গে লন্ডনের রাজনৈতিক নির্বাসনে থাকা বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হতে পারে। যদিও কোনো পক্ষই এই বৈঠকের কথা সরকারিভাবে স্বীকার করেনি। বাংলাদেশের ভারপ্রাপ্ত বিদেশ সচিব রুহুল আলম জানান, প্রধান উপদেষ্টার সফরসূচিতে বিএনপি নেতার সঙ্গে বৈঠকের বিষয়ে তার কিছু জানা নেই। ঘটনা হলো, ইউনূসের আসন্ন সফর এবং লন্ডনে তার সঙ্গে তারেক জিয়ার সম্ভাব্য বৈঠক নিয়ে জল্পনার মাঝে বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ একটি টেলিভিশন চ্যানেলে জোরের সঙ্গে ঘোষণা করেছেন, মাস তিনেকের মধ্যেই তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। তারেক প্রায় দেড় দশক হতে চলল লন্ডনের রাজনৈতিক আশ্রয়ে আছেন। বাংলাদেশের রাজনৈতিক মহলের খবর, তারেকের দেশে ফেরার রাস্তা পরিষ্কার করা এবং দ্রুত ভোটের ইস্যুতে বিএনপিকে চাপে রাখতে চাইছেন ইউনূসের অন্তর্বর্তী সরকার ও তাদের সহযোগী দল জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি। চাপের আবহে তিন দলের বিরোধ দূর করে নির্বাচনী বোঝাপড়া গড়ে তোলার চেষ্টা শুরু হয়েছে। উদ্দেশ্য আওয়ামী লীগ তো বটেই, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো যাতে জাতীয় সংসদে প্রবেশ করতে না পারে, ভোটের ময়দানে তাদের নিশ্চিহ্ন করাই লক্ষ্য। কেন এই প্রচেষ্টা? জানা যাচ্ছে, তিন দলের নেতারাই ধরে নিচ্ছে নির্বাচনের আগে অন্তর্ভুক্তিমূলক ভোটের দাবিটি ফের জোরদার হবে। আমেরিকা, ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলি এই চাপ তৈরি করলে তখন শেখ হাসিনা দলের নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া হতে পারে। আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের ঠেকাতে ইউনূস অনুগামীরা মনে করছে আগেভাগে নিজেদের মধ্যে আসন বোঝাপড়া গড়ে তোলা জরুরি, আর তা সম্ভব বিএনপি প্রত্যাশা মতো আসন ছেড়ে দিলেই তবেই। এই বোঝাপড়ার ভিত শক্ত করার চেষ্টা হতে পারে লন্ডনে ইউনূস তারেকের বৈঠকে, যাতে জাতীয় সংসদের সরকার ও বিরোধী দুই পক্ষই আওয়ামী বিরোধীদের হাতে থাকে। ইউনূস তারেক বৈঠক ফলপ্রসূ হলে সেক্ষেত্রে বিএনপির দাবি মতো ভোট ডিসেম্বরের আগে পরে দেওয়া হতে পারে। তবে সবটাই নির্ভর করছে আলোচিত বৈঠকটি শেষ পর্যন্ত হবে কিনা।